ঘরের সবার রুচি যদি এক না হয় তাহলে কিন্তু অনেক ঝামেলা। দেখা গেছে সবার জন্য বাগে বাগে রান্না করতে হয়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই তো রান্না করার জন্য সব কিছু কাইটা কুইটা নিতেছি। তো এই তো সব কিছু কাইটা কুইটা একদম ধুইয়া গুছাই নিলাম। সত্যি বলতে এক একজনের এক এক রকম পছন্দ হইলে কিন্তু রান্না বান্না করতে অনেক ঝামেলা। তাই গেছে ছেলে একটা পছন্দ করে, মেয়ে একটা পছন্দ করে, নিজেদের ছেলেমেয়েরা যেটা পছন্দ করে এরা নিজেরা খাইতে পায় না, এরকম আর কি। তাই তো সবার পছন্দ মিলে রান্না করতে গেলে কিন্তু কয়েক রকমের রান্না রান্না করতে হয়। তো এখানে কিন্তু ডাল আর দুন্দুল আর শাক দিয়ে আর কি একটা ডাল সবজি রান্না করবো আর কি। তো সাথে কিছু শাক পাতাও দিছিলাম। তাছাড়া দেখা গেছে গ্রামের বাড়িতে থাকে কিন্তু কিছু শাক পাতা, পুঁই শাক, চাল কুমড়া পাতা সব মিলে কিছু শাক দিছে আর কি। তো এখানে আবার ছোটো মাছ ভাজবো, আর ছোটো মাছটা একদমই ছোট আর একদম ধুইয়া ভালোভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। আর সাথে কিন্তু পেঁয়াজ আর মরিচ কুচিটা একটু বাড়াই দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখা রাখলাম। একটু কিছুক্ষণ দেখা গেছে তরকারি হইতে হইতে এটা এখানে ম্যারিনেট করে রাখলাম আর কি। তা সত্যি বলতে ছোটো মাছটা কিন্তু শুধু ভাজি করলে খাওয়া হয় না, যেহেতু পেঁয়াজ মরিচের পরিমাণটা একটু বাড়াই দিছিলাম, এটা কিন্তু খাইতে ভালো লাগবে। তো এখানে আবার যে ডাল সবজিটা বাগার দিয়ে নিলাম। তো বাগার সাথে কিন্তু আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিছিলাম। শুকনা মরিচটাতে বাগার দিলে ভালো লাগে। আর আমি এই যে বোম্বাই মরিচটা দিব, আসলে মরিচটা দিলে সুন্দর একটা গ্রান, আর এই খাবারটা কিন্তু আমার পছন্দের খাবার, এই কারণে রান্না করা হয়েছে আর কি। তো এখানে আমার দেখা গেছে ছোটো মাছ রান্না করবো, তো পেঁয়াজ মরিচটা তেলে ভাইজা তারপরে সব গুঁড়া মশলা দিয়ে দিব, দিয়া তো রান্না করবো। আর ছেলে মেয়েদের বাবা পছন্দ করে ছোটো মাছ, যত ছোটো মাছ হোক মানে খুবই পছন্দ করে খায়। তবে ছেলে মেয়ে তো আর ছোটো মাছগুলো খাইবো না। তো ফ্রোজেন করা একটা টমেটো দিয়ে কিন্তু ভালোভাবে কষা নিয়েছিলাম। আর এগুলো হচ্ছে ট্যাংরা মাছ, আর যেটা বজুরি বলি আর কি, ট্যাংরা মাছ যেটা সাইজে ছোটো, এটা কিন্তু আমাদের এলাকায় বজুরি মাছ বলা হয়। অন্যান্য এলাকায় কি বলে জানি না, তবে আমরা বজুরি মাছ বলি। তো মাছটা দিয়ে ভালোভাবে কষায় কিন্তু একটু জলের জন্য পানি দিয়ে দেবো, অল্প একটু আর কি, যে যাতে মাছটা রান্না করতে যতটুকু পানি লাগে। তো এই তো এখানে দিয়ে দিতেছে ধনিয়া পাতা। তো এই বজুরি মাছটা বা ট্যাংরা মাছ যাই বলি, এই মাছটা কিন্তু এইভাবে কষা রান্না করলে খাইতে খুব ভালো লাগে। তো আমার কিন্তু এই যে মাছ রান্নাটাও শেষ। আর এখন মাছটা বাইজা নেবো। তো আগে পেঁয়াজ মরিচ লবণ মরিচ দেওয়া মানে মাইখা রাখছিলাম। তো ফ্রাই প্যানে দেওয়ার কারণ হচ্ছে যে যেহেতু মাছটা মানে একদমই না ভাঙে আর কি। আর এই মাছটা যত ভাজা ভাজা করা হয় এই মাছটা কিন্তু বাদ দা খাইতে অনেক ভালো লাগে গরম ভাত দিয়ে। দেখেন কত সুন্দর হয়েছে। তবে আমার ছেলে কিন্তু দেখা গেছে শুধু মাছ মাংস খায় এরকম না, সে ভর্তা মানে ভর্তা আবার দেখেছে ছোটো মাছটা খাইবো, এগুলো পছন্দ করে। তবে মেয়েটা কিন্তু এগুলো একদমই খাইবো না, ও বড় মাছ ছাড়া একদমই খাইতেছে না। আর যদি রান্না পছন্দ না হয়, ঘরে সবসময় ডিম থাকে, ওরা ডিম দিয়েই খায়। আর এখানে একটু দুন্দুলের ভর্তা করবো, যে দুন্দুলটা বাতি হয়ে যায় আর কি, বড় হয়ে যায়, ওই দুন্দুলটা কিন্তু আমরা সিদ্ধ করে পাটায় বাইটা তারপরে এভাবে তেলে দিই, এটা খাইতে কিন্তু অনেক ভালো লাগে। তো যে দেখেন মিলে টিলে কিন্তু কয়েক রকম রান্না হয়ে গেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।